ছিনতাইয়ের সময় জনতার হাতে যুবদল নেতা হাতে নাতে আটক। ব্যাংকের সামনে থেকে টাকা ছিনতাইয়ের সময় হামিদুর রহমান নামের এক যুবদল নেতাকে আটক করেছে পুলিশ। দুপুর একটার দিকে ঝিনাইদহের শৈলকুপা উপজেলা শহরের চৌরাস্তা মোড়ের জনতা ব্যাংকের সামনে এ ঘটনা ঘটে। আটক হামিদুর রহমান উপজেলার রয়েড়া গ্রামের মোহাম্মদ হারুনের ছেলে। তিনি শৈলকুপার উমেদপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক। ভুক্তভোগী ব্যবসায়ী আসাদুর রহমান টিপু বলেন, জরুরি প্রয়োজনে তিনি জনতা ব্যাংক থেকে সাড়ে আট লাখ টাকা তুলে বাইরে বের হয়ে আসতেই ওই ব্যক্তি হামিদুর রহমান আমার হাতে থাকা টাকার ব্যাগটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। পরে আমার আর্তচিৎকারে স্থানীয়রা এসে তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেন।
আমি জনতা ব্যাংকেতে টাকা তুললাম, টাকা তুলে নিয়ে কেবল বেরিয়েছি হচ্ছে আপনার ওই করছে গেট গেট পার হয়েছি, আর আমার হাতে থাবা মেরে নিয়ে ধরতে ধরতে চলতেছে কাটি নেওয়ার জন্য, নিতে পারিনি। তারপরে পাশের লোকজন আর কি আমার বাঁচাইছে। আমি ধরেইছিলাম, কাড়াকাড়ি চলতেছে, পড়ে গেছিলাম, আমার টেনে টেনে চলে গেছে।
আপনি কি পড়ে গেছিলেন?